এই মুহূর্তে এখন তো শাওয়াল মাসের অর্ধাঅর্ধ, মূলত আরবি এখন যেই মাসটি শাওয়াল, এরপরের মাস হলো জুলকাদা, এরপরের মাস হলো জুলহাজ্জ। জিলকাদাও বলি আমরা, জিলহাজ্জা বলি। এটা আরবি গ্রামারের উচ্চারণের একটা নিয়মের কারণে। এই তিন মাস, শাওয়াল মাস এবং জুলকাদা, জুলহাজ্জ, এই তিন মাস হজ্জের মাস। এই তিন মাসকে বলা হয় হজ্জের মাস। কোরআনুল কারীমের মধ্যে আছে আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। আল্লাহ তাআলা বলেন হজ নির্ধারিত কয়েকটি মাসে হয়ে থাকে। এই যে নির্ধারিত কয়েকটি মাস, এটা বলতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ব্যাখ্যা করে বুঝাইছেন এই তিন মাস, শাওয়াল, যুলকাদা, জুলহাজ্জ। বিশেষ করে জিলহজ মাসের প্রথম 10 দিন আর এই দুই মাস, এই 2 মাস 10 দিন বিশেষভাবে হজ্জের মাস। তো 2 মাস 10 দিনও বলা হয়, আবার 3 মাসও বলা হয়, একই কথা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই হজ সম্পর্কিত বিস্তারিত বিশদ বর্ণনা কোরআনুল কারীমের মধ্যে আছে, অনেক আলোচনা আছে। রোজার আলোচনা কোরআনুল কারীমে আছে, কিন্তু তার চাইতে বেশি আলোচনা কোরআন হজ সম্পর্কে, অনেক আয়াত। হজ্জের এই মাসে সারা পৃথিবী থেকে এই মুহূর্তে আল্লাহর বান্দারা প্রস্তুতি নিচ্ছে আল্লাহর ঘর জিয়ারতের জন্য। আমাদের দেশেও আগামী মাসের প্রথম দশকের ভিতরেই মে মাসের হজের ফ্লাইট শুরু হয়ে যাবে এবং সারা পৃথিবী থেকেও আল্লাহর বান্দারা এরই মধ্যে হজ্জের জন্য ঢুকতেছে।
হজের এই মাস, হজের এই সময় অত্যন্ত মোবারক, ফজিলতপূর্ণ সময়। হজ এবং উমরা হজেরই সাথে সম্পৃক্ত। আমাদের জন্য এখানে দুইটা বিষয়, একটা হলো আল্লাহ তাআলার যে বান্দারা হজে যাবে তাদের জন্য সর্বোচ্চ ফজিলত, যারা নিয়ত করছে যাতে যেতে চাচ্ছে তাদের জন্য দোয়া করতে থাকা তারা। আর এর সাথে এই হজের মাসেই আমাদের সাথে সকল মুসলমানের সাথে সম্পৃক্ত আরেকটা ইবাদত হলো কোরবানি, ঈদুল আজহা। তাহলে হজ এবং কোরবানি এই দুইটা এই সময়ের প্রাসঙ্গিক ইবাদত এই মাসগুলোর। এই জন্য এই হজ এবং উমরা সাথে মানে কোরবানি, হজ ও কোরবানি এই সম্পর্কে বিস্তারিত আলোচনা হওয়া উচিত। তাইলে অনেকেই বুঝবেন যে হজ কোরবানি কার উপরে ফরজ হয়, কখন ফরজ হয়, কিভাবে ফরজ হয়, করলে কি সওয়াব হয়, না করলে কি গুনাহ হয়, এবং বিষয়টার গুরুত্ব উপলব্ধি করার জন্য দরকার। এই জন্য আমি চিন্তা করছি ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আজকের থেকে শুরু করলাম, শুধু শুরু করব, আল্লাহ তাআলা যেটুকু বলার তৌফিক দেয়। আমি নিজেও এইবার ইনশাআল্লাহ হজে যাব, আল্লাহ যদি কবুল। সেই হিসাবে আমার ফ্লাইট হওয়ার আগ পর্যন্ত যেটুকু সুযোগ পাওয়া যায়, আমার ফ্লাইট সম্ভাবনা যে মে মাসের একবারে শেষে, অর্থাৎ হজের 12-14 দিন আগে, পরে থাকতে হবে বেশি হজের পর। এটা মুআল্লিমদের সুবিধা, ওরা যেমনি মিল করে ওইভাবে। তো আপনাদের কাছে এই হজ এবং কোরবানি সম্পর্কিত আলোচনার সুবিধার্থে পুরা কোরআনুল কারীমের মধ্যেই হজ এবং কোরবানি সম্পর্কিত আলোচনা আছে। বাকি শুধু ধারাবাহিক আলোচনার সুবিধার্থে সামনে নিয়ে কোরআনুল কারীমের 17 নম্বর পারা, কোরআনুল কারীমের 22 নম্বর সূরা, এই সূরাটার নামই হলো সূরায়ে হজ। সরাসরি ডাইরেক্ট নামটাই এটা, সূরায়ে হজ। এই সূরা আপনাদের সামনে এই মাত্র আমি দুই আয়াত তেলাওয়াত করলাম। তো ইনশাআল্লাহ এই সূরাটাকে সামনে রেখে অন্যান্য আয়াতগুলো এবং এর সাথে প্রাসঙ্গিক কথাগুলো আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান। এই সূরার মধ্যেই কোরবানি সম্পর্কিত আলোচনাও এখানে আছে, এই সূরার মধ্যে আছে, সামনে আছে। আমরা যদি মনোযোগ দিয়ে শুনি ইনশাআল্লাহ আমাদের বরকত। হজ এক মুমিনের ভালোবাসা, মহব্বত, আল্লাহর প্রতি গভীর ভালোবাসা সর্বোচ্চ নমুনা। কোনো ইমানদার, কোনো মুমিন আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে মহব্বত করে, এটার সর্বোচ্চ প্রকাশ কেউ যদি করতে চায়, ভালোবাসার বহিঃপ্রকাশ, তাহলে এটার সর্বোচ্চ নমুনা হলো হজ, আল্লাহর ঘরের জিয়ারত। যেই বান্দা আল্লাহর ঘর জিয়ারত করে, কাবার চারদিকে ঘোরে, এটা প্রমাণ করে সে সত্যিকার আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে বেশি ভালোবাসে, ভীষণ ভালোবাসে। আল্লাহকে ভালোবাসে বলেই যাকে ভালোবাসে তার ঘরের চারদিকে পাগল পাড়া হয়ে ঘুরতে থাকে। হজ মানেই একটা মহব্বতের পাগলামি, অর্থাৎ এখানে ভালোবাসার ভীষণ বহিঃপ্রকাশ। আলাদা কোনো কাজগুলো স্বাভাবিক, আল্লাহর ঘরের চারদিকে যে তাওয়াফ করা, ঘোরা, সাফা মারওয়া পাহাড়ে এই পাশ থেকে ওই পাশে যাওয়া, মিনার প্রান্তরে তাঁবুর মধ্যে কিছু সময় থাকা, আরাফাতের ময়দানে গিয়ে খোলা ময়দানে কিছুটা সময় দোয়া কান্নাকাটি করা, মুজদালিফা ফিরে এসে রাত্রি খালি খোলা আকাশের নিচে রাত্রি কাটানো, পরের দিন মুজদালিফা থেকে পায়ে হেঁটে মিনা আইসা শয়তানকে পাথর মারা, এরপরে আল্লাহর ঘরের জিয়ারত, সাফা মারওয়া সাই করা, মাথা মুন্ডন করা, এই স্বাভাবিক কাজ। এখানে আহামরি কিছু নাই, কিন্তু এই কাজগুলোর মধ্যেই বান্দা ঘুরতে থাকে। একবার কাবা ঘর, এখান থেকে আবার সাফা মারওয়া, ওখান থেকে আবার মিনা, ওখান থেকে আবার আরাফাত, আরাফাত থেকে আবার মুজদালিফা, মুজদালিফা থেকে আবার মিনা, মিনা থেকে আবার কাবা, আবার সাফা মারওয়া, আবার মাথা মুন্ডন, আবার কুরবানি। এই কাজগুলো সে ঘুরে ঘুরে করতে থাকে।
এই ভালোবাসার দাবিতে, মহব্বতের দাবিতে বান্দা আল্লাহ তাআলার মহব্বতে আল্লাহকে তালাশ করে, আল্লাহকে খোঁজে, মহব্বতে যেন খোঁজে। একবার কাবার কাছে খোঁজে, একবার সাফা মারওয়ায় খোঁজে, একবার মিনায় খোঁজে, একবার আরাফায় খোঁজে, একবার মুজদালিফায় খোঁজে, একবার পাথর মারতে গিয়ে সেখানে খোঁজে। অর্থাৎ সর্বত্র সে তার আল্লাহকে তালাশ করে, আল্লাহকে খুঁজতে থাকে। আর আল্লাহ তাআলা তখন এই মহব্বতে ঘুরতে ঘুরতে হজের কাজ যখন শেষ হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু, মা যেভাবে তার সন্তান মায়ের পেট থেকে নিষ্পাপ, গুনাহমুক্ত, একদম পবিত্র গুনাহমুক্ত হয়ে যেরকম বের হয়, তো আল্লাহ তাআলাও তার এই বান্দাকে এই রকম মায়ের পেট থেকে সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ বাচ্চার মতো বানায়। যে আমার ঘরে এখানে ওখানে এখানে ঘুরছো তো, আমার মহব্বতে যাও, তোমার একদম সাফ করে দিই, একদম পবিত্র করে দিই। এই জন্য হজ্জের সীমাহীন ফজিলত, অনেক বেশি ফজিলত, অনেক মর্যাদা, অনেক সম্মান। হজ অনেক বেশি ভালোবাসার পরিচয়। যে মুমিন আখিরাতকে খুব কল্পনা করে, কবরকে ভীষণ ভয় করে, জান্নাতকে প্রচণ্ড আকাঙ্ক্ষা করে, জাহান্নাম থেকে বাঁচতেই চায়, তার হৃদয়ে আখিরাতের প্রেরণা যার, তার হৃদয়ে হজের প্রতি, আল্লাহর ঘরের প্রতি সুতীব্র আকর্ষণ থাকা এটা স্বাভাবিক, এটা উচিত। এটা শুধুই নিয়ম সর্বস্ব কোনো ইবাদত না, প্রথার সর্বস্ব না। আচ্ছা ঠিক আছে, একটাবার গিয়েই আসলাম, না, এটা এরকম বিষয় না। আচ্ছা ঠিক আছে, কত মানুষ যেহেতু যায়, 2-4 লাখ টাকার ব্যাপার, নাইলে একবার গেলাম আর না, এটা এমন বিষয়। এই সমস্ত শুকনা আপনার হজ, উমরা, এগুলো তেমন কোনো ফায়দা আসে না, তেমন কোনো উপকারে আসে না। বরং প্রকৃত প্রেমিক যারা আল্লাহর মহব্বতে, তাদের হজ্জের ঘটনা, তাদের আল্লাহর ঘরে জিয়ারতের কাহিনী অসাধারণ, পাগল বানায় ফেলে। আপনি ফাজাইলে হজ পড়ে দেখেন, তাহলে বুঝবেন আল্লাহর প্রিয় বান্দারা যুগে যুগে আল্লাহর ঘর জিয়ারতের জন্য কি কোরবানি, কি ত্যাগ এবং কি পরিমাণ ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাইছেন। এটা ভীষণ মহব্বতের বিষয়, কিন্তু এটা বুঝবে সে আল্লাহর মহব্বত বাস্তবিক অর্থে যার দিলে আছে, যার দিলে নাই তার কাছে এটা শুকনো স্বাভাবিকই মনে।
এই জন্য দয়া করে ইনশাআল্লাহ আমরাও শুনতে থাকি কোরআনুল করিম থেকে হজের বিষয়েও কোরবানির বিষয়েও আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। শুরুতেই এই সূরা হজ, এই শুরুতেই আল্লাহ প্রথম দুই আয়াত কিয়ামতের হাসরের ইসরাফিলের ফুর, কিয়ামত যখন শুরু হবে তখন পৃথিবীর এই কায়নাতের অবস্থা কি হবে এটার একটা দৃশ্য ভয়ানক শুরুতে আল্লাহ তুলে ধরছে। মনে রাখতে হবে আমাদের এই ইসলামের কোরআন এবং সুন্নাহ সমস্ত বক্তব্য সব কিছুর মানুষকে সংশোধন করার সর্বোত্তম হাতিয়ার হলো মানুষের ভিতরে আখেরাতের প্রেরণা। যত মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখতে চায়, উত্তম কাজে অভ্যস্ত করতে চায় ইসলাম, এই ক্ষেত্রে তার মূল মাপকাঠি, মূল সূত্র আখেরাত। আখেরাতের অনুভূতি জাগাইয়া, আখেরাতের প্রেরণা জাগিয়ে এরপরে তাকে গুনাহ থেকে বাঁচাইতে চায়, নেক কাজে অভ্যস্ত করতে চায়। এজন্য এটাই সত্য, এই পৃথিবীতে র্যাবের ভয়, পুলিশের ভয়, প্রশাসনের ভয়, মেম্বার চেয়ারম্যানের ভয়, এমপি মন্ত্রীর ভয়, অথবা সমাজ, গ্রাম, মাতব্বর, এলাকা, এই সমস্ত মানুষের কোনো ভয় দেখিয়ে কোনো মানুষকে চূড়ান্তভাবে বাস্তবিক অর্থে দিল দিয়া, মন দিয়া তারে অপরাধ থেকে দূরতে রাখা, বিরত রাখা সম্ভব পারা যাবে না, হবে না। এটা হয়তো সে ক্ষণিকের তরে কোনো একটা অপরাধ থেকে বাঁচল, কিন্তু সেটা শুধুই মুখে মুখে বাহ্যিকভাবে, কিন্তু দিল থেকেই যে না এটা অপরাধ, আমি এটা করব না, এটা অন্যায়, বাস্তবিকই অন্যায়, ধরা খাই বা না খাই আমি এটা অন্যায়, কেউ ধরল না, জানলো না, টের পাইল না, সাহস করলো, তা আমি তবুও করব না অপরাধটা, অন্যায়টা, ন্যায়টা আমি ছাড়ব না। এই মানসিকতা কারো অন্তরে যদি বসতে হয়, জমতে হয়, এটার জন্য দুনিয়াবি এই সমস্ত আইন কানুন অথবা ভয় ভীতি, দুনিয়াবি এই সমস্ত নীতিবাক্য, এটা হবে না, এটা হবে না। আখেরাতের ভয়, আল্লাহর ভয়, পরকালের ভয়, কবরের ভয়, এটা কলজের ভিতরে ঢুকতে হবে। আমরা দুলাল ভাইয়ের অনেক বাণী এনে আছে, আমি দেখছি এনে ডানে বামে এসব বাণী দিয়ে হতো।
না না না, আমনে আরো মহাবাণী, এটা যদি স্বর্ণের অক্ষর দিয়েও বাণী লিখে দেন লাভ হবে। কলিজার মধ্যে পরিবর্তনের জন্য আপনি বলেন, অন্যরাই বলেন, যার ভিতরে যেটুকু পরিবর্তন, এটা কোনো একটা লাইন দেখে না, আল্লাহর ভয় কলিজার মধ্যে তৈরি হইছে, আখেরাতের ভয় তৈরি হইছে, পরকালের অনুভূতি জাগছে, তো লোকটা বদলাইছে, তখন লোকটা বদলাইছে। এজন্য মানুষের পরিবর্তনের, মানুষের জীবন সুন্দর করার একমাত্র মাধ্যম আখেরাতের প্রেরণা, আখেরাতের প্রেরণা। এই জন্য আপনাদের কাছেও বলব, আপনারা যারা আপনাদের সন্তানকে আখেরাতের প্রেরণা, দিন, আল্লাহর কোরআন, ইসলামের শিক্ষা থেকে বঞ্চিত করছেন বা করলেন, আপনারা নিশ্চিত ধরে নেন আপনি আপনার সন্তানকে পূর্ণভাবে অপরাধ থেকে বেঁচে থাকা এবং নেক কাজে অভ্যস্ত থাকা, এটা আপনি করতে পারতেন। অন্য বই দিয়ে হবে না, অন্য কোনো বাক্য দিয়ে হবে না, আপনি বললে হবে না। সে তিনটা ভদ্রতা তার মধ্যে হয়তো আছে, কিন্তু 50টা অভদ্রতা আছে। তিনটা ন্যায় আছে তার ভিতরে, হয়তো 30টা অন্যায় আছে, আপনি টের পাবেন। আমি তো এটা সবসময়, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, আল্লাহ তাআলা বলে কেন ভয় করবা আমাকে? কারণ জানো, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, শোনো বান্দা, নিশ্চয়ই কিয়ামতের ভূকম্পন, ইসরাফিল যখন ফু দিবে, কিয়ামত যেই মুহূর্তে শুরু হবে, তখন জমিনের মধ্যে জালজালা মানে ভূমিকম্প শুরু হবে। সেই ভূমিকম্পটা শাইউন আযীম, পৃথিবীর সবচেয়ে ভয়ানক বিষয়। আজকের পৃথিবীতে ভূমিকম্প হয়, একদিকে হয় আরেকদিকে হয় না, এক দেশে হয় আরেক দেশে হয় না, এক জেলাতে হয় আরেক জেলাতে হয় না, এক সাইডে হয় আরেক সাইডে হয় না। তো আল্লাহ তাআলা বলেন, আজকে এখনকার ভূমিকম্প কিছু মানুষ যদিও ক্ষতিগ্রস্ত হয়, বাকিরা ক্ষতিগ্রস্ত হয় না, কিন্তু ইসরাফিল যখন ফু দিবে, ইসরাফিলের ফু দিলে জমিনের ভূমিকম্প শুরু হবে। কোরআনুল কারীমে আছে বাপ, কসম আল্লাহর, শেষ মাটির উপরে শেষ খড়কুটাটা, শেষ মানুষ, শেষ গরু ছাগল কীট পতঙ্গ জন্তু জানোয়ার, এমনকি একটা খড়কুটা, এইটাও মাটির উপর থেকে যতক্ষণ পর্যন্ত নিচে না যাবে, কবরে না ঢুকবে, মাটির নিচে না ঢুকবে, উপরের সব কিছু ততক্ষণ পর্যন্ত এই ভূমিকম্প বন্ধ হবে না।
হ্যাঁ, ইয়াকুলুল ইনসানু ইয়াউমা ইদিন আইনাল মাফার, লোকেরা বলবে, দৌড়াবে আর বলবে আইনাল মাফার, পালাবো কোথায়? কিন্তু কেউ কাউকে স্থির যে ভাই এখানে যদিও নড়ছে ওইদিকে নড়ে না, না এমন জায়গার সন্ধান বলে দিতে, কারণ গোটা পৃথিবীর জমিন একসাথে কাঁপবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা, কিয়ামতের ভূমিকম্প, ইসরাফিলের ফু দিলে যে ভূমিকম্প, সেটাই হবে পৃথিবীর সবচেয়ে ভয়ানক বিষয়, সেটাই ভয়ানক বিষয়। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। এই দেখেন আল্লাহ তাআলা একটা ভয়ানক চিত্র তুলে ধরছে, এটাই শেষ কথা। আল্লাহ তাআলা বলেন, হা, ইসরাফিল যখন ফু দিবে, জমিন যখন কাঁপতে শুরু করবে, সাথে সাথে প্রত্যেকটা মানুষের, পাপী ভালো, প্রত্যেকটা মানুষের কলিজার ভিতরে ভয় আর আতঙ্ক শুরু হয়ে যাবে। সবাই বুঝে ফেলবে ইসরাফিলের ফু শুরু হয়ে গেছে, জমিনের কম্পন শুরু হয়ে গেছে, কেয়ামত শুরু হয়ে গেছে। এই ভয় আর এই আতঙ্কে কি হবে অবস্থা? আল্লাহ বলে কুল্লু মুরদিআতিন, প্রত্যেক দুধ পানকারিনী মা, যে মা তার কোলের বাচ্চাকে দুধ পান করাচ্ছিল, বুকের দুধ, আল্লাহ তাআলা বলেন সেই মা এক সেকেন্ডে সন্তানকে বুকের দুধ খাওয়ানো অবস্থা থেকে ছুঁড়ে ফেলে মা তার সন্তানকে একদম ভুলে যাবে, ছুঁড়ে ফেলে দিবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, আর যে মায়ের পেটে 9 মাসের বাচ্চা, মায়ের 9 মাস পূর্ণ হয়ে গেছে, এখন যে কোনো সময় বাচ্চা ডেলিভারি, গর্ভের প্রসব হবে, 2 ঘন্টা 10 ঘন্টা 4 ঘন্টা পরে, এই শেষ টাইমে 9 মাস যে সন্তানকে লালন করেছে গর্ভবতী নারী, আল্লাহ তাআলা বলেন সেই নারী ভয়ে আর আতঙ্কে এভাবে ছুটতে শুরু করবে, তার গর্ভের বাচ্চা নিজে নিজেই পড়ে যাবে। হ্যাঁ, তাহলে পৃথিবীর সবচেয়ে মায়ার জায়গার মধ্যে আল্লাহ বলছে, বড় মানুষের মায়া তোর আর করতে আইব, কোলের বাচ্চাকেই যেখানে কি করে দিল, ফেলে দিল, গর্ভের বাচ্চাই যেখানে পড়ে শেষ হয়ে গেল, তো বাকিদের 10 বছরের ফুতের একটু আইব কে? 16 বছরের ছেলেরে খুঁজবে কে? কে খুঁজবে? সময় কই? আল্লাহ তাআলা এটাই বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। আল্লাহ বলে মানুষগুলো দেখবে একে অপরকে মাতালের মতো, মাতাল যেভাবে ঘোরে, মাতাল যেভাবে হাঁটে, সব এভাবে বেসামাল হয়ে এক একজন এক এক দিকে দৌড়াদৌড়ি করবে। সবাই ভাববে এগুলো কোনো মাতাল। আল্লাহ বলে ওমা হুম বিসুকারা, এই বান্দা এরা মাতাল না, একজনও মাতাল হয় নাই। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, এরা বুঝছে আজকে আল্লাহর আযাব, আল্লাহর শাস্তি বড় ভয়ানক, এইবার ঠিকই আল্লাহ ধরবে, আর বাঁচবে না। ইতিপূর্বে অসুস্থতা থেকে সুস্থতা হয়েছিল, ইতিপূর্বে অ্যাক্সিডেন্ট থেকে বাইচা গেছিল, ইতিপূর্বে কত বিপদ মুসিবত থেকে আবার সোজা হইয়া দাঁড়ায় গেছিল, কিন্তু এবারের ভূমিকম্প আর বাঁচবে না, এবারের ভূমিকম্প থেকে আর বাঁচবে না, বরং এখন সামনে শুধুই জাহান্নামের আযাব অপেক্ষা করছে। অতএব দয়া করে আমরা প্রত্যেকে হজের আলোচনা বলে হজের আলোচনা খুব আইব, এটার ভূমিকা আল্লাহ তাআলাই এভাবে বলছেন। আগে এটা কি করছেন? ভূমিকা, ভূমিকাটা এটা। অর্থাৎ আল্লাহ তাআলা বললেন কিয়ামতের এই দৃশ্য তুলে ধরে আমাদেরকে বুঝাইলেন, বান্দা এটা নিশ্চিত, এটা হবেই হবে, এটা হবেই হবে। আল্লাহর কথা মিথ্যা হইতে পারে না, আল্লাহর এই কায়নাতের কোনো কিছু ভুল হচ্ছে না, এটাও হবে। কাজেই আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আখেরাতের ফিকির করে, আখেরাতের ভাবনা করে নিজেকে বদলাই। বলেন ইনশাআল্লাহ। নিজেকে বদলাইতেই হবে বাপ, আপনার ভালোর জন্য, আপনার ভালো। তু আগার মেরা নিহি বানতা না বান আপনা তো বান। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ এটা বলছেন যে হে ভাইয়া, আরে তুমি আমার জন্য যদি না হও হইও না, আমার ভালো, আমার কল্যাণ, আমার উপকার, সমাজের উপকার যদি তুমি নাও করো, কারো কোনো কিছু তোমার দিয়ে হইল না, ঠিক আছে, আপনা তো বান, নিজের জন্য তো করো, নিজের ভালোটুকু তো করো, নিজেরে তো কমপক্ষে সেভ করো, নিজেরে বাঁচাও, এটুকুও করবা না, এর দুর্বিবেকও হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। সুবহানাল্লাহ।